এই আমার সজনবৃন্দ আজ আমি এক বিশেষ গীতার এক বিশেষ কথা আলোচনা করব শ্রীমদ্ভবগীতা মাহাত্ম ও ক্লিং বন্ধে দয়ানিধি শ্রীচরণার বিদম আজ আমি শ্রীমদ্ভদগীতা মাহাত্ম এবং গীতার সমগ্র বিষয়ের উপর নির্ভরশীল মানব দেহে আধ্যাত্মিক তত্ত্ব সম্পর্কে একটি রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব এখন আমি শ্রীমদ্ ভগবত গীতা এর মাধ্যমে আমাদের দেহের আধ্যাত্মিক নীতিগুলি ব্যাখ্যা করতে যাচ্ছি যা সম্পূর্ণ স্বাধীন এবং আমার নিজের অভিজ্ঞতা দ্বারা লিখিত আসুন দুজন ব্যক্তির মধ্যে এই বিষয়টি নিয়ে আলোচনা করা যাক একজন যোগমাতা এবং অন্যজন জিজ্ঞাসু ভক্ত যোগমাতা হল শ্রীমদ ভগবদ্ গীতা এবং আমরা সকলেই কৌতূহলী ভক্ত সুতরাং এখানে আমরা আলোচনা করব যে একজন ভক্ত গীতাকে কি প্রশ্ন জিজ্ঞাসা করছে গীতা মাহাত্ম্য গীতা আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণ যা আমাদের দৈনন্দিন জীবনে দরকারি ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শাখা অর্জুনকে ধর্মভূমি কুরুক্ষেত্রে এ যুদ্ধে লিপ্ত হতে এবং অন্যায়কে ধ্বংস করে শান্তি প্রতিষ্ঠার জন্য কিছু পবিত্র উপদেশ দিয়েছিলেন এই উপদেশ শুধু অর্জুনের জন্য নয় আমাদের সকলের জন্য এক পবিত্র উপদেশ এই শিক্ষাগুলি সমাজে বসবাসকারী সমস্ত মানবজাতির জন্য সহায়ক গীতা মুক্তির পথ পরিষ্কার করে যদি কোন ভক্ত গীতার শিক্ষা সম্পূর্ণরূপে অনুসরণ করেন এবং আধ্যাত্মিক কাজ করেন তবে তিনি বিশ্বের শৃঙ্খল থেকে মুক্তি পেতে পারেন এবং নারায়ণের বৈকুণ্ঠ ধামে গিয়ে শান্তি অর্জন করতে পারেন গীতা হল ভগবান শ্রীকৃষ্ণের মুখের বক্তব্য যা স্বয়ং ভগবতী তার নাম রাখা হয়েছে যোগমাতা কারণ গীতার যোগের একটি মৌলিক উপাদান রয়েছে ভক্ত বিনীতভাবে তার কাছে এই সারমর্ম জানার জন্য প্রার্থনা করেন ভক্ত উপাচক হে মা মহিমাময়ী ভগবতী তোমার পায়ের তলার আমার লাভ প্রণাম তুমি একদিন ধর্মভূমি কুরুক্ষেত্রে বিন্দু ব্রহ্ম শ্রীকৃষ্ণের মুখ হইতে ঝাড়ি আমরা ধরণীতে ভেসে গিয়েছিলেন এবং প্রাণী হৃদয় মন্দিরে যোগমাতার নামে খেলা করলে হে মা তুমি প্রণব ধ্বনি ওঙ্কার নাদ আকারে পাপিদের বাঁচানোর জন্য আমাদের দেহে মায়ের গর্ভে তিনটি পবিত্র নদী গঙ্গা যমুনা ও সরস্বতী নামের তুমি ভেসে এসেছ একই সময়ে সরস্বতী নদীতে ছটি পদ্মফু ফুটে উঠে পড়িল এবং ব্রুয়ে মাঝখানে দুটি রাজহস পাখের খেলা করেছে তুমি তাহার সাশ্বাসে প্রণব ধ্বনির আকারে প্রবাহিত হইয়া অমৃত প্রেম ডেলে পশুকে পবিত্র করিয়া তুলতেছে যে ভক্ত সর্বদা চরণে ধ্যান করে অবশ্যই পরমানন্দ লাভ করে আপনার আশীর্বাদে যে ভক্ত আপনাকে বিশ্বাস করে তার দ্বারা জ্ঞান ভক্তি প্রেম এবং সমস্ত শাস্ত্রের রহস্য প্রকাশিত হয় জ্ঞানের কুড়ি তার হৃদয়ে প্রস্ফুটিত হয় এবং ধীরে ধীরে পাপুড়ি গুলি ছড়িয়ে দেয়া মৃত্যুর সময় তোমার কথা ভেবে তোমার কথা মনে করে বিষ্ণুর বাসস্থান বৈকুণ্ঠ এ যায় হে মা ভদ্রলোকেরা আপনার মহিমায় যা বর্ণনা করেছেন তা আমি কি বলব গৌরবের শেষ নাই দেবকীন যিনি সর্বদা আপনার শ্লোকগুলি আবৃত করেন তার প্রতি সন্তুষ্ট কেউ আপনার নাম মনে রাখলে তার মাথার আশীর্বাদের অমৃত বর্ষিত হয় জগতের প্রতি নিজেই সমস্ত প্রাণীর হৃদয়ে বাস করেন এবং পাপ ও পুণ্যের সাথী হয় যদি কেউ তোমার কাছে প্রার্থনা করে তোমার উপাসনা করে এবং উপযুক্ত সময়ে যজ্ঞকুণ্ডে যিনি নিবেদন করে তবে তোমার পা থেকে অনন্ত করুণার জল প্রবাহিত হয় সমাজের কল্যাণ প্রতিটি শ্লোক পাঠ করে যজ্ঞকুণ্ডে যথাযথ বিধানে ঘি নিবেদন করে পরম শান্তি পাওয়া যায় ভক্ত ব্রহ্ম এর পথে অগ্রসর হন এবং কাম ও কর্মের ফল ত্যাগ করে এবং সময়মতো দান করে ধ্যান করে এবং যজ্ঞিক উপাসনা করে ব্রহ্ম সমাধি লাভ করেন মুনি যে পদ চায় সে পদ পায় সেই গুণে তিনি মৃত্যু জগতে পূজিত হন হে মা আপনার মহিমা সীমাহীন আমি কি বর্ণনা করব শ্রী শ্রী যোগমাতা উবাচক যোগের জননী বললেন হে পুত্র আমার জ্ঞান আলো মুক্ত হবে তার পথ শুনো আমার অধ্যায় যোগের আঠারো ধাপ তা অতিক্রম করলে বৈকুণ্ঠ স্পষ্ট দেখা যাবে আপনি যদি সদ্গুর পরমা পরামর্শে আপনার শরীরে রথি হতে পারেন তবে ভগবান দয়ানিধি দয়া করে সেই পথে সারথি হবে কৃষ্ণ ও অর্জুন যথাক্রমে দুই গুরু ও শিষ্য দেহের মধ্যে গুরু চৈতন্য পুরুষ এবং শিষ্য মন গুরু যোগের মাধ্যমে শিষ্যের হৃদয় থেকে অজ্ঞতার অন্ধকার দূর করেন এবং ঈশ্বরের নাম দিয়ে তাকে শ্রীকৃষ্ণরূপে নিজের হৃদয়ে স্থাপন করেন সেই চেতনা নামের উপর ভীতি করে শিষ্য সংসারের মাঝে দেহরথ নিয়ে তার মন্দ স্বভাবের সাথে যুদ্ধ করে জীবের ভাল স্বভাব তার ভাই বন্ধু তিনি তাদের সাথে নিয়ে মন্দ প্রকৃতির সাথে লড়াই করেন গুরুভাবগ্রাহী তার হৃদয়ে বিবেকের মতো অবস্থান করেন এবং এটিকে সঠিক পথে পরিচালনা করেন এই দেহরথে দশটি ইন্দ্রিয় দশটি ঘোড়া রূপে থাকে পূর্ব দক্ষিণ পশ্চিম উত্তর ঐশান্য আগ্নেয় নবৃত বায়ব্য অধৌ ও উপেয় বুদ্ধি তাদের তিন মানের দড়ি লাগিয়ে আয়ত করে শব্দ স্পর্শ রূপ রস এবং গন্ধ এই পাঁচটি রাস্তা মনের আলো দেহরথের দিকে এগিয়ে নিয়ে যায় হাড় মাংস ত্বক চুল চর্বি ওজ এবং বীর্য সাতটি ধাতু সাত রঙে রথকে ঢেকে রাখে আমার আত্মার সূর্যের আলোয় দেহ বেড়ে উঠে মনুষ্যের ধর্মে অধর্ম ও অন্যায়ের চাকা কপালে ধরে দশটি বায়ু শ্বাস প্রশ্বাসে রথ থাকায় প্রবাহিত হয় সাধক প্রণয়বের মতন একটি গাণ্ড ধনু ধারণ করে এবং এর সাথে আত্মার তীরকে সংযুক্ত করে ইন্দ্রিয় পেশাকে বিদ্ধ করার জন্য যোগে বসে থাকে তার চূড়ান্ত লক্ষ্য বিরোধী প্রকৃতিকে ধ্বংস করে ভবের সমুদ্র থেকে মুক্তি পাওয়া এবং পরমাত্মার দেহকে প্রবেশ করা প্রথমে ক্লাসের সামনে ইন্দ্রিয় দেখে তার মোহ জেগে উঠে যুদ্ধ করতে চাই না বিবেকের আদেশ মানবে না ইন্দ্রিয়ের কাম ত্যাগ করা খুব কঠিন মনে করে তিনি লোকের মধ্যে এমন কোনো পদার্থ নেই যা তার মনকে তৃপ্ত করতে পারে সাধনা অবস্থায় এভাবে চিন্তা করতে করতে গুরু গুরুভাবগ্রাহী তার মনের কথা জানতে পারে বিবেক রাস্তায় ধীরে ধীরে রথ চালা হে পুত্র এখানে আমার অমৃতের রস পড়তে সুর করে স্বজন ব্যক্তি সদ্গুর পা ছুঁয়ে পান করে আমরা জানব এটাই আমার গোপন রহস্য আমরা এটি পড়ি বুঝি আমরা এটি পড়ি এটি বুঝি আমরা আঠারোটি ধাপ অতিক্রম করব আমার অমৃত বাচন ভঙ্গি অত্যন্ত পবিত্র ভক্তি সহকারে পাঠ করলে সকল মানুষের মুক্তি হবে প্রতিদিন পবিত্র হৃদয়ে ভক্তি সহকারে মন স্থাপন করুন এবং তা পাঠ করুন প্রতিদিন অনুশীলন করুন এবং সুর থেকে শেষ বা দুই থেকে চারটি অধ্যায় আবৃত্তি করুন অন্যথায় যতটুক আপনার তেলাওয়াত করুন অন্যথায় গুরুর পরামর্শ সূত্রে দিনে একবার কেবল আমার নাম উচ্চারণ করুন তোমার মুক্তি দিতে হবে এতে কোনো সন্দেহ নাই শ্রীকৃষ্ণ তোহাদের হৃদয়ে বসে আছে গোপালনন্দন আপনি যদি তার সাথে অনুভূতি রাখেন এবং তার প্রতি ভক্তি করেন তবে আপনার মায়া দূর হবে মন্ত্র ছাড়াই সমস্ত আয়েতের রহস্য আপনার হৃদয়ে প্রকাশিত হবে যদি আপনি কেবল ভক্তি সহকারে এটি পাঠ করেন তবে আপনার ভ্রম ভাঙবে আর তুমি একদিন না একদিন আমার পদ পাবে পাবে জয়গুরু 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 গ্রাহক বঞ্জা অখিল জ্যোতি হৃদয় পাবেন অশেষ প্রীতি জয়গুরু জয় গুরু